আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল হাকীমের মধ্যে ঘোষণা করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, কার ভালোবাসা? তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি মুহাম্মদকে ভালোবাসতে হবে, আমি মুহাম্মদের অনুসরণ অনুকরণ তোমাদেরকে করতে হবে। যতক্ষণ পর্যন্ত তোমরা আমি মুহাম্মদকে ভালো না বাসবা, যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদের অনুসরণ অনুকরণ তোমরা না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর ভালোবাসা পাইবা। বলেন তো, আল্লাহর ভালোবাসা না পাইলে জান্নাতে যাওয়া যাবে কিনা? সবাই বলি, আল্লাহর ভালোবাসা না পাইলে জান্নাতে যাওয়া যাবে?
আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদকে বলতেছেন, নবী আপনি বলে দেন, যদি তোমরা আমার অনুসরণ করো, আমাকে মহব্বত করো, আমাকে ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলি। আমরা কাকে ভালোবাসলে আল্লাহ আমাদের ভালোবাসবেন? আমরা কাকে ভালোবাসলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন?
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে শুধু ভালোবাসবো না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম,
আমি তোমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, জীবনে কত সময় কত গুনাহ করে ফেলি, নিজের অজান্তে অনেক সময় আমরা গুনাহ করে ফেলি, অনেক সময় শয়তানের ধোকায় পড়ে আমরা গুনাহ করে ফেলি, মানুষের ধোকায় পড়ে আমরা গুনাহ করে ফেলি,
নিজেও জানি না, আমল নামা তো দেখি না, কেরামান কাতিবিন লিখতেছেন, আমল নামা যদি দেখতাম
আমার আমল নামার মধ্যে দশ হাজার বিশ হাজার গুনাহ আছে তাহলে বলতে পারতাম। এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, জেনে করেছি, না জেনে করেছি, ইচ্ছায় করেছি, অনিচ্ছায় করেছি, শয়তানের ধোকায় পড়ে করেছি, কবিরা গুনাহ করেছি, সগীরা গুনাহ করেছি, জেনার মতন জঘন্য গুনাহ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও বলে কিনা? বলেন তো, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে কি পারে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম,
আমি তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিব। এটাই বলে আল্লাহ ক্ষান্ত হন নাই। আল্লাহ বলেন, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক হলেন ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহর চাইতে ক্ষমাকারী পৃথিবীতে আর কেউ নাই। এরপরে একজন আছেন, তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।